হ্যালো ভিউয়ার্স, জে নিউজের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমি আছি এখন উত্তরা গণভবন নাটোর। সেই উত্তরা গণভবনের পাশে আমি কিন্তু দীঘাপতিয়াতে অবস্থান করছি। এটা কিন্তু রাজশাহী অঞ্চল, আর সেই রাজশাহী অঞ্চল কিন্তু আমের জন্য সেরা। তাই এই যে দেখা যাচ্ছে আম, এই আমের দাওয়াত রইল। এখন আমগুলো ডাকর হয়েছে, যখন পাকবে তখন কিন্তু এখানে আপনারা আসবেন, আম খেয়ে যাবেন। নাটোরের পক্ষ থেকে সবাইকে দাওয়াত করছি, আমের দাওয়াত। আসবেন, আম খেয়ে যাবেন। পাশাপাশি বনলতার নাটোর, কাঁচাগোল্লার নাটোর, রানী ভবানীর নাটোর, গণভবনের নাটোর। দাওয়াত রইল আমের দাওয়াত। এখন দেখাও। আস্তে আস্তে। আবার ব্যাক করো। ব্যাক করো।